This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এদিকে এবার দেখুন, চোখ রাখতেই হচ্ছে রেশন দুর্নীতির খবরে। দুর্নীতি নিয়ে ED র চার্জশিট ঘিরে গত কয়েকদিন ধরে আমরা দেখছি তোলপাড় বাংলা। আচ্ছা বলুন তো, এই রেশন দুর্নীতির টাকাও কি ঘুরপথে দুবাইয়ে গেছে? কেন বলছি? কারণ বাকিবুরের বড় ছেলে এবার কেন্দ্রীয় এজেন্সির স্ক্যানারে। বাকিবুরের ছেলে ভিকি রহমান ও শ্যালকের মাধ্যমেই কি টাকা পাচার? ED চার্জশিটে ৫৫০ কোটির দুর্নীতির উল্লেখ, খোঁজ ১০০ কোটির। এই বাকি টাকা কোথায়? হাওয়ালার মাধ্যমে কি দুবাইয়ে পাচার? এই সমস্ত প্রশ্ন উঠছে। এই সমস্ত প্রশ্ন নিয়ে সুজয় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। সুজয়, এই যে প্রশ্নগুলো উঠছে এবং আরো একটা বিষয়, এই যে দুবাই, এই দুবাইকে কেন বারবার বেছে নেওয়া হয়? তাহলে কি দুবাই সেফ প্লেস হয়ে যাচ্ছে? এই সমস্ত প্রশ্ন সামনে আসছে, জানবো।
দেখো, শুধু দুবাই নয়, অন্য দেশেও এই টাকা পাচার হয়ে থাকতে পারে, সেই আশঙ্কা তদন্তকারীরা উড়িয়ে দিচ্ছে না। তার কারণ ইতিমধ্যেই তদন্তকারীরা জানতে পেরেছেন যে দুবাইতে এই Bakibur রহমানের একাধিক ব্যবসায় রয়েছে এবং সেই ব্যবসায় কি রেশনের টাকা বিনিয়োগ হয়েছে সেটাই এবার তদন্তের অন্যতম মূল ফোকাস। তার কারণ তদন্তকারীরা এখনও পর্যন্ত চার্জশিটে যা উল্লেখ করেছেন তাতে ৫৫০ কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে তারা জানতে পেরেছেন, কিন্তু তার মধ্যে বাজেয়াপ্ত করা গিয়েছে মাত্র ৩৫ থেকে ৪০ কোটি টাকা। তাহলে বাকি প্রায় ৫০০ কোটি টাকা কোথায় গেল, সেই টাকা কোথায় কিভাবে বিনিয়োগ করা হয়েছে সেটাই এখন তারা ভাবছেন। কোনোভাবে কি হাওয়ালার মাধ্যমে টাকা বিদেশে পাচার করে অন্য ব্যবসা খুলেছিল Bakibur Rahman, নাকি অন্য কোনো মাধ্যমে সেই কালো টাকা সাদা করার চেষ্টা করা হয়েছিল, সেটাই এবার তারা দেখছেন।
আর সুজয়, বাকিবুরের এই ছেলে শ্যালক, তাদের ভূমিকা কি ছিল এখন অবধি?
সেই কারণেই এই তদন্তের এখন অন্যতম গুরুত্বপূর্ণ।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কি অনুমান?
দেখো, শ্যালককে তো শ্যালকের নামে চার্জশিট রয়েছে, শ্যালকের নাম উল্লেখ রয়েছে চার্জশিট, এবং সেখানে শ্যালকের ভূমিকা স্পষ্টতই উল্লেখ করা হয়েছে যে সে তার কাজ ছিল মূলত কালো টাকাটাকে সাদা করা এবং সে নিজের নামে একাধিক স্থাবর অস্থাবর সম্পত্তি কিনেছে, তেমনটাও দাবি করেছে ED. তার কারণ এই জ্যোতিপ্রিয় মল্লিকের যে সংস্থাগুলি ছিল তার নিয়ন্ত্রণাধীন, সেই সংস্থার বন্ধ করে দেওয়ার পর যে প্রায় ২০ কোটি টাকা, সেই ২০ কোটি টাকা এই তার শ্যালকের Bakibur রহমানের শ্যালকের কাছে গিয়েছিল, তিনি তার অন্য সংস্থায় বিনিয়োগ করেছিলেন এবং বিভিন্ন জায়গায় স্থাবর অস্থাবর সম্পত্তি কিনেছেন, যার বদলে তাকে বন দপ্তরের চাকরি পুরস্কার স্বরূপও দিয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক নিজের সুপারিশে।
হ্যাঁ, বেশ, একদমই ঠিক তাই।
ফলে তাকে মূলত ব্যবহার করা হয়েছিল এই।
একাধিক একাধিক তথ্য সামনে আসছে সুজয়, আমাদের নজর থাকবে অবশ্যই। আপাতত ধন্যবাদ তোমায়। এদিকে কয়লা পাচার কাণ্ডে আবারও তৎপর সিবিআই। সকাল থেকে শুরু বাংলার বিভিন্ন প্রান্তে তল্লাশি। ভবানীপুর, আসানসোল সহ ১৩ জায়গায় একযোগে তল্লাশি চলছে এবং সিবিআই সূত্রে খবর, যাদের বাড়ি বা দপ্তরে তল্লাশি চালানো হচ্ছে তাদের প্রত্যেকেই কয়লা পাচার মামলায় মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালার ঘনিষ্ঠ।
একাধিক দলে বিভক্ত হয়ে সিবিআই আধিকারিকেরা যান কলকাতার ভবানীপুর, পশ্চিম বর্ধমানের আসানসোল, মালদার রতুয়া এবং পুরুলিয়ায়। আসানসোলের স্নেহাশিস তালুকদার নামে এক ব্যক্তির বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে। তিনি লালা ঘনিষ্ঠ বলে ওই সূত্রের খবর। স্নেহাশিস লালার টাকা পয়সা সংক্রান্ত বিষয় দেখভাল করতেন বলে তদন্তকারীরা জানতে পেরেছেন। ভবানীপুরেও কয়লা পাচার মামলার তদন্তে একটি বহুতল আবাসনে তল্লাশি চালানো হয়। আর এছাড়াও একাধিক অবসরপ্রাপ্ত এবং প্রাক্তন কেন্দ্রীয় সরকারি আধিকারিকের বাড়িতেও তল্লাশি চলছে বলে সিবিআই সূত্রে খবর।
আমি এবারে বোন হয়।
আচ্ছা, কি শুনেছেন এখানে কারা এসেছে আপনার এখানে?
কিছুই শুনি না, কিছুই জানি না আমরা।
আপনি এখানে এসেছেন কিভাবে তাহলে?
আমি এখানে আসি, আমি থাকি, আমার বাড়ি এটা।
তো আপনাদের বাড়িতে এরকম
এরকম হয়েছে সেটা আমরা কি করে জানবো? সেটা ওদিকে ডাকুন, জিজ্ঞেস করুন আগে কখন ঢুকেছে, এসব কিছুই জানি না।
কখন ঢুকেছে, কখন ঢুকেছে জানেন? গেট।
আপনারা কথা বলেছেন এই লোকের
না, আমরা আবার কিছুই জানি না, আপনারা এসছে বলে আমরা জানি।
আমরা তো ট্রান্সপোর্ট এটাই জানতাম।
কি ব্যবসা করে জানতেন?
ট্রান্সপোর্ট করে।
ট্রান্সপোর্ট আপনাদের বলেছিল।
হ্যাঁ,
ক সাল কবে থেকে ভাড়া আছে?
কি নাম? কি নাম?
সৌরভ আচার্য।
সৌরভ আচার্য।
কবে
আচ্ছা, কত ফ্যামিলি ভাড়া থাকতো এখানে?
হ্যাঁ, মা থাকে তো।
ওর মা থাকে,
কে কে থাকে এখানে ওনার পরিবারে?
ওনার পরিবারে উনি থাকেন, ওনার স্ত্রী থাকেন, এখন তো বাচ্চা হয়েছে স্ত্রী একটা। হ্যাঁ
আচ্ছা,
আর মা থাকে।
হ্যাঁ, হুম,
মা থাকে। মানে
মানে ফ্যামিলি নিয়ে থাকতো।
মানে কতদিন ধরে ভাড়া আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 18 সাল থেকে বললাম তো।
মানে কিসের ব্যবসা করে বলে ভাড়া নিয়েছিল?
সব ইয়ে ও কিসে চাষ করে বললাম না।
আর এবার আনন্দপুরের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ আনন্দপুরে ফের শিশু বিক্রি চক্রের পর্দা ফাঁস। 30,000 টাকায়, 30,000 টাকায় নিজের নাতনিকে বিক্রির অভিযোগে গ্রেপ্তার দাদু সহ 5 জন, উদ্ধার একটি সদ্যজাত শিশু। ধৃতদের মধ্যে দুজন মহিলা দালাল। গতকাল রাতে আনন্দপুর থানায় অভিযোগ দায়ের শিশুর মায়ের। দাদু ও দিদার বয়ানে অসঙ্গতি ধরা পড়ে বলে খবর। আরও তথ্য জানবো এই বিষয়ে, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সায়ন্ত সরাসরি। সায়ন্ত, নিজের নাতিকে তারা দাদু দিদা বেছে দিচ্ছেন স্ব ইচ্ছায়, নাকি এর পেছনে কোনো বড় চক্র রয়েছে, নাকি তাদের উপর কোনো চাপ সৃষ্টি করা হচ্ছিল? ঠিক কোন চক্র কাজ করছে জানবো।
একদমই দেখো তনিষ্ঠা, যেটা হয়েছে সেটা হচ্ছে সামান্য টাকার বিনিময়ে নিজের নাতনিকে 21 দিনের যতজাত নাতনিকে অন্যের হাতে বিক্রি করে দিয়েছে দাদু। শুধু দাদু নয়, এই সঙ্গ দিয়েছে দাদুর যে দ্বিতীয় স্ত্রী, সেই স্ত্রী, অর্থাৎ যে অভিযোগ করেছে সেই মহিলার আর বাবা এবং তার সৎ মা কিন্তু এই কাজ করেছে। গতকাল রাতে আনন্দপুর থানায় অভিযোগ দায়ের করেন ওই গৃহবধূ যে তার 21 দিনের বাচ্চাকে এভাবে বিক্রি করে দেওয়া হয়েছে। কিন্তু কেন বিক্রি করা হলো যেটা জানা যাচ্ছে, প্রথমত টাকা প্রয়োজন ছিল তার দাদু অর্থাৎ চুন্নু দাস, যে অভিযুক্ত চুন্নু দাস এবং তার দ্বিতীয় স্ত্রী অলকা সর্দারে মাত্র 30,000 টাকায় তাদের নাতনিকে বিক্রি করে দেয়। একই সঙ্গে এই ঘটনার সঙ্গে কিন্তু আনন্দপুর, পূর্ব যাদবপুর যে বিভিন্ন এলাকায় একটা বড় শিশু চুরি এবং শিশু কেনাবেচা চক্রের একটা বড় গোষ্ঠী কাজ করছে, যারা আইভিএফ সেন্টারগুলোর সঙ্গে যুক্ত রয়েছে। তারা কিন্তু এভাবে কম টাকা দিয়ে যেগুলো খুব দরিদ্র শ্রেণীর মানুষ, তাদের কাছে কম টাকা দিয়ে 30,000 টাকা বা 20-30 হাজার টাকা দিয়ে সেই বাচ্চাগুলোকে কিনে বেশি দামে বিক্রি করছে। অর্থাৎ এই চক্র যে বড় আকারে কাজ করছে সেটা কিন্তু আনন্দপুর থানার কাছে কিন্তু দীর্ঘদিন ধরে খবর ছিল।
হুম হুম
শুধু এখন নয়, আনন্দপুর, পূর্ব যাদবপুর, মুকুন্দপুর এই এলাকায় কিন্তু একটা বড় এই চক্র কাজ করছে, যেটা যে কারণে কিন্তু রীতিমতো দুশ্চিন্তায় রয়েছে স্থানীয় পুলিশ প্রশাসনও। এই চক্রেরই কিন্তু অন্যতম অঙ্গ হচ্ছে যে দুজন মহিলা সহ তিনজন ধরা পড়েছে, যে তিন দালাল, মহিলা দালাল, সেই চক্রের কিন্তু অন্যতম বড় অংশীদার।
হুম আচ্ছা,
এরা কিন্তু আগেও এই ধরনের শিশু চুরি চক্রের সঙ্গে জড়িয়ে রয়েছে বলে ইতিমধ্যে পুলিশ প্রশাসন তরফে জানা গিয়েছে।
বেশ
আর গতকাল যে ঘটনা ঘটেছে, যে মহিলা অভিযোগ করেছে তার কিন্তু তাকে না জানিয়ে তার বাচ্চাকে নিয়ে আসা হয় এবং বলা হয়েছিল যে তার বাচ্চা তার নাতিকে ঘুরতে নিয়ে যাচ্ছে, সেই কথা বলে সেই দালালদের হাতে বিক্রি করে দেয় মাত্র 30,000 টাকা।
বেশ, হুম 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 আচ্ছা আচ্ছা, বেশ, নজর রাখো, নজর রাখো সায়ন্ত, আপাতত ধন্যবাদ তোমায়। পরে খবরে আসি, ফের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়িতে টিকটিকি পড়ার অভিযোগ। খিচুড়ি খেয়ে অসুস্থ একাধিক। চন্দ্রকোনার ১ নম্বর ব্লকের মাংরুল গ্রাম পঞ্চায়েতের ঘটনা। ক্ষীরপাই হাসপাতালে চিকিৎসাধীন ৩০ জন। প্রতিদিনের মতো খিচুড়ি টিফিন বক্সে করে শিশু ও অভিভাবকেরা নিয়ে যান। অভিযোগ, তখনই এক অভিভাবক খিচুড়িতে মরা বড় টিকটিকি দেখতে পান। ইতিমধ্যে অনেকে ওই খিচুড়ি খেয়েছিলেন। আতঙ্ক ছড়িয়ে পড়তেই অসুস্থ হয়ে পড়ে শিশুরা। কোথাও অঙ্গনওয়াড়ির খিচুড়িতে সাপ, কখনো টিকটিকি, এই খবর আমরা দেখিয়েছি, এই খবর আমরা পেয়েছি। শিশু খাদ্যে এত নজরদারির অভাব কেন, এই প্রশ্নই বড় হচ্ছে।
টিকটিকিটা দেখেছি, পুরো ছোলছাড়ানো হয়ে গেছে, মানে হ্যাঁ বড় বাচ্চা খেয়েছি, আমিও খেয়েছি, আমার মা, আমরা মায়ের চিনবেটাই খেয়েছি।
আমি খিচুড়ি খেয়েছিলাম, দিয়ে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। দেখুন হাতের মধ্যে কি দিয়ে রেখেছে।
হুম।
এবারে বাড়ি থেকে কারো যদি পড়েও থাকে, সেখান থেকে যদি কেউ আনে, সেটাও তো আমরা বলতে পারবো না।
মানে
মানে আসল জিনিস কেউ বলতে পারছে না কীভাবে কি পড়েছে।
মানে খাবারটাই টিকটিকি এখানে পড়েনি সেটা।
না।
না, ভয়ের কোনো কারণ নেই, টোটাল ব্যাপারটা কন্ট্রোলে আছে আমাদের। এবং আমরা বিডিও সাহেব মোটামুটি 30-35 জন হবে অ্যাপ্রক্সিমেট।
চিকিৎসকদের সঙ্গে কথা বলেছি, তারা অবজারভেশনে রেখেছে, প্রত্যেকের ট্রিটমেন্ট ঠিকঠাক মতন চলছে, ভয়ের কিছু নেই।
বর্ধমান স্টেশনে বিপর্যয়ে মৃত ও আহতদের রাজ্য সরকারের পক্ষ থেকে আর্থিক সাহায্য। রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে যান। সেখানে তিনি আহতদের পরিবারের হাতে ৫০,০০০ টাকা তুলে দেন। পাশাপাশি দুর্ঘটনায় মৃতদের পরিবারের হাতে ২ লক্ষ টাকার চেক তুলে দেন মন্ত্রী।
রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় 50,000 যারা আহত হয়েছেন তারা সহায়তা দিলেন। 34 জন এখানে জেলা শাসক আছেন, আর মৃত ব্যক্তিদের 2 লাখ টাকা করে। মৃত ব্যক্তিদের 2 লাখ টাকা করে দেওয়া হয়েছে। মৃত ব্যক্তিদের 2 লাখ টাকা করে আর আহতদের 34 জন 50,000 করে আজকে দেওয়া হলো।